এই পর্ব পর্ব আমরা পাঠ পাঁচ আবার পড়ি বর্ণমালা।
এই পর্ব পড়ব আমরা পাঠ পাঁচ। আবার পড়ি বর্ণমালা।
এই অধ্যায়ের নাম হচ্ছে আবার পড়ি বর্ণমালা।
এই অধ্যায়ের নাম হচ্ছে আবার পড়ি বর্ণমালা।
এখানে আছে স্বরবর্ণ, এগুলো আমরা পড়বো এখানে।
এখানে আছে স্বরবর্ণ, এগুলো আমরা পড়বো এখানে।
স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
স্বরে ও, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
এরপর এখানে বলতেছে খালি ঘরে বর্ণ বসাই।
এরপর এখানে বলতেছে খালি ঘরে বর্ণ বসাই।
তোমাদের সুবিধার্থে আমি এখানে বর্ণগুলো বসাই দিছি, তোমরা এগুলো দেখে নাও।
তোমাদের সুবিধার্থে এখানে বর্ণগুলো বসাই দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও।
এরপর এখানে আছে ব্যঞ্জন বর্ণ।
এরপর এখানে আছে ব্যঞ্জন বর্ণ।
এখানে আছে দেখো খ, খ, গ, ঘ, উ,
এখানে আছে দেখো খ, খ, গ, ঘ, উ,
চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ঠ, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন।
চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ঠ, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন।
এরপর এখানে আছে থ, থ, দ, ধ, দন্ত ন।
এরপর এখানে আছে থ, থ, দ, ধ, দন্ত ন।
এরপর এখানে আছে ফ, ফ, ব, ভ, ম।
এরপর এখানে আছে ফ, ফ, ব, ভ, ম।
এরপর এখানে আছে অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু ড, ঢয়বিন্দু ঢ, অন্তস্থ অ, খণ্ডথ, অনুস্বার, বিসর্গ, ছাদ বিন্দু।
এরপর এখানে আছে অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু ড, ঢয়বিন্দু ঢ, অন্তস্থ অ, খণ্ডথ, অনুস্বার, বিসর্গ, ছাদ বিন্দু।
এরপর এখানে বলতেছে খালি ঘরে বর্ণ বসাই।
এরপর এখানে বলতেছে খালি ঘরে বর্ণ বসাই।
তোমাদের সুবিধার্থে আমি এই বর্ণগুলো বসাই দিয়েছি, তোমরা এগুলো এক নজরে দেখে নাও।
তোমাদের সুবিধার্থে আমি এই বর্ণগুলো বসাই দিচ্ছি, তোমরা এগুলো এক নজরে দেখে নাও।